আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৌমিয়া, ইন্ডিয়া হাওড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসায় আপনাদের সৌমিয়া দিও একদম ঠিক আছে। বন্ধুরা, স্লিপিং প্রিন্সের কথা তো আপনারা সবাই শুনেই থাকবেন। তো আজকের ভিডিওতে এই স্লিপিং প্রিন্স সম্পর্কে আমি কিছু কথা আপনাদের বলতে চলেছি। আজকের ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন বা দেখেন, তাহলে আপনাদের কাছে এই জীবনটা অতি তুচ্ছ বলে মনে হবে। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক আমার, ইনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে ধনী রাজকুমার। সৌদিআরবের ঘুমন্ত এই রাজকুমার 2005 সাল থেকে ঘুমিয়ে আছেন। তার আসল পরিচয় জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই পৃথিবীর বুকে বেঁচে থাকা সবচেয়ে ধনী রাজকুমার হচ্ছেন এই যুবক। আমরা সবাই জানি যে সৌদি আরবের প্রতিটি ছোট বড় মানুষ তারা প্রত্যেকেই এতটা ধনী যে তারা যদি তাদের সারা জীবনে কোনো কাজ নাও করে, তবু তারা প্রজন্মের পর প্রজন্ম আলিশানভাবে জীবনযাপন করতে পারবে। কিন্তু যখন একটা মানুষের স্বাস্থ্য ভালো থাকে না, তখন তার বিপুল ধন সম্পদ কি কাজে আসে বলুন তো? আজকের ভিডিওটি দেখার পর আপনি এই বিষয়টি খুব ভালো করে উপলব্ধি করতে পারবেন। এই ভিডিওটি দেখার পর জীবনের প্রতি আপনার যত ধরনের অভিযোগ আছে তা নিশ্চয়ই দূর হয়ে যাবে। বন্ধুরা, এই যুবরাজের সাথে কি এমন ঘটেছিল যে দীর্ঘ 18 বছর ধরে কোমায় রয়েছে? পৃথিবীর বুকে এই সুদর্শন যুবরাজের গল্প আপনাদের আশ্চর্য করবে, যিনি ইতিমধ্যে বিশ্বের বুকে স্লিপিং প্রিন্স নামে পরিচিতি পেয়েছে। প্রকৃতপক্ষে এই সৌদি যুবরাজের বাবার কাছে পৃথিবীর সব আরাম আয়েশ বিদ্যমান রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় ডাক্তার, হাসপাতাল এবং অঢেল সম্পদ থাকা সত্ত্বেও এই রাজ পরিবারের রাজপুত্রকে জাগানোর শক্তি কারণ নেই। প্রকৃতপক্ষে খালেদ বিন তালালের ছেলে আনওয়ালিদ বিন খালিদ তালালের বয়স যখন 16, তখন তিনি 2005 সালে লন্ডনে পড়াশোনা করতে যান। একদিন তিনি লন্ডনের রাস্তায় তার বিলাসবহুল দামি স্পোর্টস কার রাইড উপভোগ করছিলেন। ছোটবেলা থেকেই তিনি বেপরোয়া গাড়ি চালাতেন। হঠাৎ হঠাৎ করে মানুষের পাশে উচ্চ গতির গাড়িকে ব্রেক করতেন যাতে সামনে থাকা ব্যক্তিটি ভয় পেয়ে যায়। আর এমনই একটি কার রেসিং করছিলেন লন্ডনে, তখন তার গাড়ি একটি ভয়ানক দুর্ঘটনা ঘটে এবং তার মাথায় গভীর আঘাত পেয়েছিলেন যে তিনি মৃত্যুর আগেই মৃত্যুর দুয়ারে পৌঁছে যান। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে কোমা বলা হয়। সৌদি আরবের সবচেয়ে বড় হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়। প্রায় 10 বছর ধরে একই হসপিটালে তার চিকিৎসাধীন ছিল। কিন্তু 10 বছর পরও যখন এই যুবরাজকে পুনর্জীবিত করার জন্য ডাক্তারদের সমস্ত আশা ভরসা শেষ হয়ে যায়, তখন এই সৌদি যুবরাজকে নিয়ে বাড়িতে স্থানান্তর করা হয়।
এবং তখন থেকে আজ পর্যন্ত পুরো সৌদি রাজ পরিবার এই যুবরাজকে দেখে ভেতরে ভেতরে তাদের হৃদয় অশ্রু সিদ্ধ হতে থাকে। একবার ভেবে দেখুন তো, এই যুবরাজের মা বাবা ভাই বোনের মানসিক অবস্থা কেমন হতে পারে, যারা তাকে 18 বছর ধরে ঘুমন্ত অবস্থায় দেখছে। তার পরিবারের লোকেরা তার জেগে ওঠা এবং তার কথা শোনার জন্য অস্থির হয়ে আছে, কিন্তু 18 বছর ধরে কোনো সাড়া শব্দই নেই সেই যুবরাজের। যুবরাজের বাবা সারা বিশ্বের শ্রেষ্ঠ 10 ধনী মানুষের মধ্যে একজন হওয়া সত্ত্বেও তার সন্তানকে নিজের বাড়িতে ভেন্টিলেটরে সন্তানকে 18 বছর ধরে বন্দি দেখছেন, লাশের মতো পড়ে রয়েছে। সেখানে তার চিকিৎসার জন্য বিশ্বের 4 জন বড় ডাক্তার নিযুক্ত করা হয়েছে। এদের 3 জন আমেরিকান ডাক্তার এবং স্পেনিশ ডাক্তার সার্বক্ষণিক তার চিকিৎসা এবং পর্যবেক্ষণ করছে, কিন্তু তবু তারা এখনও পর্যন্ত এই যুবরাজের জ্ঞান ফেরাতে ব্যর্থ হয়েছে। আজ এই সৌদি যুবরাজ বেঁচে আছেন ঠিকই, নিঃশ্বাসও চালু আছে, কিন্তু এই পৃথিবীতে তার অস্তিত্বটাই আছে, নিঃশ্বাসটাই আছে, কিন্তু পৃথিবীর বুকে তার পদচারণা নেই। 18 বছর ধরে তিনি চোখ খুলতে পারেননি, আর 2005 সাল থেকে আজ পর্যন্ত কোনো শারীরিক নড়াচড়া ছাড়াই অবিরাম বিছানায় শুয়ে আছে এই স্লিপিং প্রিন্স, অর্থাৎ ঘুমন্ত রাজকুমার। এর কোনো সন্দেহ নেই যে মহান আল্লাহ যাকে ধন সম্পদ দেন তার পাশাপাশি তাকে দুঃখ কষ্টও দিয়ে থাকেন। বন্ধুরা, এই পৃথিবী মহান প্রভু এমনভাবে ডিজাইন করেননি যেখানে আপনি জান্নাতের সমস্ত নিয়ামত পেয়ে যাবেন। এখানে সুখের সাথে দুঃখ বসবাস করে, আবার দুঃখের পিঠে সুখ বসবাস করে। যেখানে সর্বদা আনন্দ থাকে, সেই ভয়ানক দুর্ঘটনার সময় সেই যুবরাজের বয়স ছিল মাত্র 16 বছর। বর্তমানে বিছানায় ঘুমিয়ে থাকা অবস্থায় তার বয়স 33 থেকে 34 বছর হয়েছে। 2005 থেকে 2023 সাল পর্যন্ত এই শাহজাদা মাত্র দুবার নাড়াচাড়া করেছেন। একবার তার বোনের আওয়াজ শুনে সে আঙুল নাচিয়েছে, যেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হয়েছিল। দ্বিতীয়বার তিনি তার মাথা সামান্য নাড়িয়েছিলেন। তার শরীরের এই সামান্য নাড়াচাড়া করার উপলক্ষে এই রয়্যাল ফ্যামিলি জমকালো অনুষ্ঠানের আয়োজন করেছিল। বিষয়টি উদযাপন করা হয়েছিল যেন একটা রাষ্ট্রীয় সম্মেলন চলছে। একবার ভেবে দেখুন তো, এই যুবরাজের সামান্য হাতের নাড়াচাড়ার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করছে, অথচ ফিলিস্তিনের মাটিতে হাজার হাজার শিশু মরে পড়ে আছে, এদের কেউ নড়ছে কিনা তা দেখার লোক নেই। পৃথিবীর সব প্রান্তেই জীবন একরকম চলছে না। যাই হোক, এই যুবরাজের নাড়াচাড়ার ভিডিও আবার সৌদি আরবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সারা বিশ্বের মানুষ তার সুস্থতার জন্য প্রার্থনা করেছিল। তবে বাস্তবতা কি জানেন? আল্লাহ তাআলার ইচ্ছার সামনে সমস্ত পৃথিবী অসহায়। তিনি যদি কাউকে পরীক্ষার মধ্যে ফেলে দেন, তাহলে হাজার হাজার কোটি টাকা অথবা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করেও এই পরীক্ষা থেকে উত্তোলনের কোনো রাস্তা নেই। এই ঘটনা থেকে একটা জিনিস তো পরিষ্কার বোঝা যায় যে একজন মানুষের কাছে টাকা, খ্যাতি, নামি বাংলো, দামি বাড়ি, দামি গাড়ি সহ দুনিয়ার অনেক নিয়ামত থাকুক না কেন, একজন মানুষের কাছে আল্লাহর দয়া এবং অনুগ্রহ অবশ্যই থাকতে হবে। এ পৃথিবীর সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আল্লাহ পাকের মধ্যে। কেউ যদি এটা পায় তার আর কোনো কিছুর দরকার হয় না। তার মানে এই সমগ্র বিশ্ব একজন প্রভুর ইশারায় চলে, সর্বদাই তিনি যা চান তাই ঘটে। মানুষ মনে করে যে আমার টাকা, খ্যাতি সব পেয়ে গেছি, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই, আমাকে কে আটকায়, আমি সম্পূর্ণ। তবে বাস্তবে আমাদের এই সমস্ত কিছুর চেয়ে মহান আল্লাহকে বেশি প্রয়োজন, কারণ তিনি একমাত্র সত্তা যিনি আমাদের সুস্বাস্থ্য এবং অসুস্থতার ফয়সালা করে থাকে। দুনিয়ার এই সব কিছু ক্ষণস্থায়ী, যা এই পৃথিবীতেই থেকে যাবে, কিন্তু যে প্রভুকে পাবে সে পুরো পৃথিবীকে পেয়ে গেছে বুঝতে হবে। বন্ধুরা, সৌদি রাজ পরিবারের একজন ধনী ব্যক্তি খালেদ বিন তালাল এবং তার বড় ভাই ওয়ালিদ বিন তালাল আজ তাদের অর্থের কারণে সারা বিশ্ব চেনে, আমরাও জানি। আপনি যদি তাদের সম্পদের পরিমাণ আন্দাজ করতে চান তাহলে এটা দেখে আন্দাজ করে নিতে পারবেন যে তাদের বাথরুমের টয়লেটটিও স্বর্ণের তৈরি, সোনার তৈরি। খালেদ বিন তালালের মতো ব্যক্তিদের কাছে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদেরকেও ছোট দেখায়, যেখানে বিশ্বের সবচেয়ে ধনী ধনী মানুষেরাও এতটা আলিশান জীবনযাপন করে না, যেখানে সারা বিশ্বের ধনী ব্যক্তিরা নিজেদের ধনী পরিচয় তুলে ধরার জন্য বিশ্বের সবচেয়ে দামি গাড়ি কিনে থাকে, সেখানে এই যুবরাজের গাড়িটি যেটা ব্যবহার করত সেটা হিরেই মোড়ানো ছিল। তার পিতাকে এই দুনিয়ার শ্রেষ্ঠ বিজনেসম্যান বলা হয়। একটি প্রতিবেদনে বলা হয়েছে যে এই খালেদ বিন তালালের সম্পদের পরিমাণ দুবাইয়ের বর্তমান বাদশাহ শেখ মোহাম্মদ বিন রাশিদের থেকেও বর্তমানে দ্বিগুণ। বর্তমানে সে এতটাই সম্পদ অর্জন করেছে, সে প্রতিদিন যদি 15 কোটির চেয়েও বেশি টাকা খরচ করে তাহলেও তার সমস্ত অর্থ শেষ হতে 125 বছর লেগে যাবে। বন্ধুরা, তার এত সম্পদশালী হওয়ার পেছনে গোপন রহস্য হচ্ছে ইনভেস্টমেন্ট। সে তার সম্পদ অন্যান্য সৌদি যুবরাজদের মতো ফালতু কাজে ব্যয় করার পরিবর্তে সে তার অর্থ বিভিন্ন লাভদায়ক জায়গায় বিনিয়োগ করে চলেছে। এভাবে তার অর্থ বাড়তে থাকে এবং আজ তা এতটাই বেড়েছে যে তা গণনা করা অসম্ভব হয়ে পড়েছে। খালেদ বিন তালাল দুনিয়ার অন্যান্য ধনী ব্যক্তিদের মতো সাধারণ উড়োজাহাজে সফর করেন না, বরং তিনি তার ইচ্ছে অনুযায়ী একটি উড়োজাহাজ তৈরি করে নিয়েছেন, যেটি একটি দোতলা উড়োজাহাজ। এই উড়োজাহাজের মাঝখানে খালেদ বিন তালাল তার নিজের বসার জন্য এমন একটি চেয়ার বানিয়েছে, সেটিও আবার খাঁটি সোনার তৈরি। এই উড়োজাহাজে 800 লোক সহজেই যাতায়াত করতে পারে, কিন্তু এই উড়োজাহাজটিতে পাইলট ছাড়া শুধুমাত্র খালেদ বিন তালাল ও তার একান্ত সফর সঙ্গীরা ছাড়া কেউই ভ্রমণ করতে পারে না। এছাড়া আকাশ ভ্রমণের পাশাপাশি তিনি তার সমুদ্র ভ্রমণেও অত্যন্ত আলিশান উপায় করে থাকেন। তার কাছে অনেকগুলো বিলাসবহুল সুপার ইয়ট রয়েছে, যেগুলোর প্রত্যেকটি তার রুচি এবং পছন্দ অনুযায়ী তৈরি করা হয়েছে। সমুদ্রপথে কোথাও যেতে হলে তিনি রাজকীয়ভাবে তার ইয়টে করে ভ্রমণ করে। এছাড়াও বিশ্বের সবচেয়ে বড় প্রাসাদ এবং এসব প্রাসাদগুলোর মধ্যে রাখা খাঁটি সোনার জিনিসগুলো অদ্বিতীয়, যার কোনো তুলনা হয় না। কিন্তু এত কিছুর পরেও তার এত বেহিসাব সম্পদ থাকা সত্ত্বেও তার ছেলেকে দীর্ঘ 18 বছর পর্যন্ত অর্থের বিনিময়ে ঘুম থেকে জাগাতে পারেননি তিনি।
আজ আমরা এই সমস্ত রাজ পরিবারের দামি গাড়ি, বাংলো, বিলাসবহুল প্রাসাদ দেখে আফসোস করি। আমরা যা পেয়েছি আল্লাহর সেই সকল নিয়ামতকে আমরা না স্বীকার করি। আমরা মনে করি যে সম্ভবত এই লোকদের কোনো প্রকার দুঃখ কষ্ট নেই, এই মানুষগুলো কি সুন্দর আলিশান জীবনযাপন করছে, কিন্তু বাস্তবে আমরা কেবলমাত্র এই সমস্ত মানুষের হাসি মুখটাই দেখতে পাই। তাদের অন্তরের যে কি অবস্থা তা আমাদের প্রভুই ভালো জানেন। আর এই জন্যই তিনি সুখের সন্ধানে আলিশান বাড়ি, গাড়ি বা ব্যাংকে কোটি কোটি টাকা জমানোর পরিবর্তে পবিত্র কুরআনের ছোট্ট করে উপদেশ দিয়ে মানুষকে বলেছেন, সুখ চাও, শান্তি চাও, নিঃসন্দেহে আল্লাহর স্মরণ মানুষের হৃদয়কে প্রসন্ন করে। আল্লাহ বলেননি নিঃসন্দেহে বড় বড় গাড়ি, ব্যাংকে কারি কারি টাকা, আলিশান বাড়ি তোমাকে প্রশান্তি দেবে। তাই যে কোনো পরিস্থিতিতে আপনার রবের শুকরিয়া আদায় করুন, অর্থাৎ সে যা দিয়েছে তার উপর কৃতজ্ঞ থাকুন। দেখবেন এমনিতেই আপনি 80% রোগের হাত থেকে বেঁচে যাবেন, কারণ এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ স্বাস্থ্য। এটা আমাদের কথা নয় বা আমার কথা নয়, এটা মহান আল্লাহ তাআলাই বলেছেন। হাদিসে আছে যে একদা মুসা আলাইহিস সালাম সরাসরি আল্লাহকে প্রশ্ন করেছিলেন, তুমি যদি বান্দা হতে তাহলে স্রষ্টার কাছে কি চাইতে? তখন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলেন যে এই পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামতটি চাইতাম, সেটা হলো সুস্বাস্থ্য। বিলাসবহুল বাংলো, গাড়ি, সোনার তৈরি অজস্র জিনিসের কি মূল্য আছে বলুন তো, যদি আপনার স্বাস্থ্যটাই ভালো না থাকে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা কি শিখলেন, কি জানলেন? আমাদের এই জীবনটা অতি তুচ্ছ, সেটাকে শুধুমাত্র আল্লাহ পাকের কাছে পুরোপুরিভাবে সমর্পণ করুন। কারণ এই সোনা দানা, টাকা পয়সা, জমি জমা এগুলোর কোনো মূল্য নেই। আল্লাহ পাক আপনাকে যেভাবে রেখেছেন সেই জন্য তাকে সবসময় শুকরিয়া আদা করুন, আর তার কাছে সবসময় সদা সর্বদা দোয়া করুন যাতে আপনার শরীর স্বাস্থ্য সবসময় ভালো রাখেন, আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্য কামনা করুন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না। আর এইরকম ভিডিও ভবিষ্যতে পেতে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অবিলম্বে এই ধরনের ভিডিও আপনারা পেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।